আসসালামু আলাইকুম সবাইকে, সামিহা গার্ডেন নার্সারি পক্ষ থেকে স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাবো সামিহা ড্রয়িং করবে, সে প্রস্তুতি নিয়েছে, সব কিছু নিয়ে প্রস্তুতি নিয়েছে। সে আজকে কি আঁকবে তুমি?
স্মৃতিসৌধ।
ও স্মৃতিসৌধ আঁকবে। ও কিন্তু একেবারে ছোট্ট একটা মেয়ে, সে প্রাক প্রাথমিকের ছাত্রী। নর্মালি আমরা স্মৃতিসৌধটা তৃতীয় শ্রেণী থেকে প্রতিযোগিতায় অ্যাড করি, তো সে তার বাইকে দেখে দেখে অনেকটা শিখে ফেলেছে। আজকে সেটাই আপনাদেরকে আমি দেখাবো। সামিহা, শুরু করো, তুমি স্কেল নিয়ে স্মৃতিসৌধের মাপটা প্রথমে দাও। প্রথমে কত নিতে হবে?
0।
0 থেকে কত পর্যন্ত?
14।
0 থেকে 14। স্কেলে 0 থেকে 14 পর্যন্ত আপনারা মাপটা নেবেন। সে প্রতিটা সেন্টিমিটারে ফোঁটা দিয়ে নিচ্ছে। 0 থেকে 14 পর্যন্ত মোট 15টি গড় হবে। তার ভিতরে ঠিক মাঝখানের যে গড়টা সেটা হবে 7। দেখেন সে 7-এ একটু মোটা করে ই করে নিছে। এখন সে উপরে যে স্তম্ভর যে উপর সেটটা সেটা। সামিয়া, এখানে কতটুক নিচ্ছ তুমি?
0 থেকে 7 পর্যন্ত।
0 থেকে সে 7 পর্যন্ত নিচ্ছে। আবার সে প্রতিটা সেন্টিমিটারে ফোঁটা দিয়ে নিল। এখন সামিহা কি করবে তুমি?
এখন এই ওইটা থেকে দাগ দিয়ে নেব।
একটু তুমি উঠাও, আমি একটু দেখিয়ে নিই। এখানে দেখেন, এখানে আছে 0 থেকে 14 পর্যন্ত, আর 0 থেকে 14 পর্যন্ত মোট 15টি ফোঁটা আছে। আর এইদিকে আছে মিডিল হয়েছে আপনার 7, 7-এর ঠিক উপর দিয়ে আবার 0 থেকে 7 নিয়েছে, মোট 7টা গড় হবে এখানে।
মোট 7টা গড় হবে আপনার। এখান থেকে হবে 7টা, এইখান থেকে হবে 7টা। আমরা যদি এখানে 7টা গড় না থাকে তাহলে বুঝতে হবে আমাদের মাপে সমস্যা আছে। আর এদিক দিয়ে থাকতে হবে 7টা, তাহলে আমাদের 7টা স্তম্ভ হবে। ধন্যবাদ সামিহা, তুমি আবার শুরু করো। সামিহা, এখন কি করতেছো তুমি?
এখন টান দিতেছি।
এখন সে সবার উপরের ঘরের সাথে প্রথম ঘরটা মিলিয়েছে। দেখেন, সবার উপরের ফোঁটাটা প্রথম ঘর, দ্বিতীয় ফোঁটাটা দ্বিতীয় ফোঁটা। এই দেখেন সে উপরের ফোঁটা থেকে প্রথম ঘরটা নিয়েছে, তারপর দ্বিতীয় ফোঁটা থেকে সে দ্বিতীয় ঘর নিয়েছে, তৃতীয় ফোঁটা থেকে তৃতীয় ঘর নিয়েছে। এইখানে সামিহা যে কাজটা করেছে, সে কিন্তু এখান থেকে টানটা দেয় নাই, এই ফোঁটা থেকে সোজা যে প্রথম যে দাগটা টানা হয়েছে এটাতে সে এই ফোঁটার সোজা একটা ঘর নিয়েছে, তৃতীয় থেকে আবার আরেকটা ঘর নিয়েছে, চতুর্থ থেকে এখানে ফোঁটা দিবে, দিয়ে এখান থেকে সে টানটা দিবে। এখন 4 নাম্বার ঘর দিয়েছে। দেখেন ও এক সাইড করে ফেলেছে। দেখেন ও এক সাইড করে ফেলেছে, এখন আবার এটাকে ডিজাইন করতেছে। দেখেন ও কিন্তু মাত্র 6 বছর। ওর বয়সে আমি অবশ্য কিছুই পারি না, কারণ আমার মা টিচার ছিল না। এখন ঠিক একইভাবে এই পাশে যেভাবে উপরের বিন্দু থেকে প্রথম বিন্দুটা অ্যাড করা হয়েছে, ঠিক একইভাবে ওই সাইডেও করা হবে। দেখেন ও ফুটা সোজা করে তারপরে স্কেল ধরে অ্যাড করতেছে।
ও একটু গাঢ় করে দিচ্ছে। আসলে পরিবেশের উপর অনেক কিছু ডিপেন্ড করে। যেমন ওরা ছোট থাকতে জ্যামিতি বক্স, রং পেন্সিল সব কিছু পেয়ে যায়, কিন্তু আমার লাইফে আমি ক্লাস 10-এ গিয়ে জ্যামিতি বক্স পেয়েছি। খুব সুন্দর একটা জ্যামিতি বক্স। এখন সামিহা তুমি কি করবে?
এখন সোজা টান দেব সিঁড়ি।
ও সিঁড়ি দিবে এখন। ও সিঁড়ি দিচ্ছে। ও এখনই কম্পিউটার চালায়, আর আমি গিয়ে কম্পিউটার শিখেছি হ্যাঁ, আমি যখন একাদশ শ্রেণীতে পড়ি তখন গিয়ে আমি কম্পিউটার প্রথম ধরেছি কলেজে। আর সে ঘরে বসে কম্পিউটার চালায়। তো আমার আর তার ভিতরে তফাৎটা তো স্বাভাবিক থাকবেই। এখন কি বানাচ্ছ?
শাপলার ঘর।
ও, আপনারা যদি সাভারে কেউ গিয়ে থাকেন, সরাসরি যদি স্মৃতিসৌধ দেখে থাকেন তাহলে বুঝতে পারবেন স্মৃতিসৌধের সামনে একটা লেক আছে। এখন সামিহা সে লেকটা বানাবে। আমার মা এত শিক্ষিত ছিল না, তবে আমাদের প্রাইমারি পর্যন্ত আমার মা পড়াতে পেরেছে। আর এখনের বাচ্চারা যেরকম, এখন আমার কথাই বলি, আমি কখনো ড্রয়িং করি নাই, আমি কেজি স্কুলের ছাত্র না, আমি প্রাইমারি সরকারি প্রাথমিক বিদ্যালয়ে লেখাপড়া করেছি। আমি যা শিখেছি ইউটিউব দেখে শিখিয়েছি, আমি নিজে শিখে তারপরে আমার ছেলে মেয়েকে শিখিয়েছি। আমার ইউটিউব দেখে শিখিয়ে আমার ছেলে উপজেলা পর্যায়ে সেকেন্ড হয়েছে ড্রয়িংয়ে।
সামিহা, এখন কি দিবে তুমি?
শাপলা।
এখন সে শাপলা দিবে। ও কিন্তু আমার বিদ্যালয়ে লেখাপড়া করে, ওকেও আমি কেজি স্কুলে দিই নাই, অথচ আমার বাসার কাছেই কেজি স্কুল আছে। আমার দুই ছেলে মেয়ে, আমি দুজনকে আমার বিদ্যালয়ে লেখাপড়া করিয়েছি। অনেকেই এই কথাটা বলে থাকে, যাদের বাচ্চা আসলে প্রাইমারিতে লেখাপড়া করায় না, হ্যাঁ, তারাই গর্ব সহকারে এই কথাটা বলতে থাকে যে প্রাইমারি স্কুলে লেখাপড়া হয় না। কিন্তু আমি টিচার হয়ে আমি আমার ছেলে মেয়েকে আমার স্কুলে লেখাপড়া করিয়েছি এবং সম্প্রতি একটা প্রতিযোগিতা গিয়েছে মৌলিক দক্ষতা। মৌলিক দক্ষতাতে আমার বিদ্যালয়ে গণিতে পঞ্চম শ্রেণী এবং চতুর্থ শ্রেণীর গণিতে সেকেন্ড এবং থার্ড হয়েছে। মোট 37টা স্কুল অ্যাটেন্ড করেছে। এখানে 37টা স্কুল অ্যাটেন্ড করা মানে সব বাচ্চারা একেবারে বৃত্তি পরীক্ষার মতো খুব চাপে ছিল, সেখান থেকে অ্যাটেন্ড করে পুরস্কার আনা তো চারটি কথা না। এবং আমাদের বিদ্যালয়ে পরিদর্শন করার জন্য যখন টিউনু মহোদয় এসেছিলেন, আমাদের থ্রির বাচ্চাও ইংলিশ টকিং করেছে।
আম্মু, দেখো।
সামিয়া, তুমি এখন কি করতেছো?
পতাকা।
ও এখন সাইড দিয়ে পতাকা আঁকতেছে। আমার বড় বাচ্চা সাভারে গিয়েছে, কিন্তু ছোট বাচ্চা সে সাভারে যায় নাই। কিন্তু সে ইউটিউব দেখে মানে তার মাইন্ড সেট হয়ে গেছে যে স্মৃতিসৌধটা এরকম হবে।
বন্ধ করো, বন্ধ করো।
দেখি, এই দেখেন সামিহার স্মৃতিসৌধ, সামনে শাপলার একটা লেগ আছে, পতাকা দিয়েছে। সামিয়া, তুমি কি আরো এটাতে কোনো কিছু অ্যাড করবে? এটাতে কি রং দিবে?
হ্যাঁ, এখানে হলো, তারপরে এটা।
মানে হালকা রং তুমি দিবে না?
হুম।
স্মৃতিসৌধে আপনারা যে কোনো কালারের হালকা রং দিতে পারবেন, সেটা হালকা হলুদ হতে পারে, হালকা আকাশি হতে পারে, হালকা। আর কি তুমি অ্যাড করবে? সে কি সুন্দর গাছ এঁকেছে। এখন এই যে পাখি দিচ্ছে, ডালে আবার পাখির বাসা দিয়েছে। সে এখন সূর্য আঁকতেছে। এটা কি সামিহা?
মেঘ।
মেঘ। দেখেন ও আস্তে আস্তে রং করছে। দেখেন স্মৃতিসৌধটা সে হালকা রং দিয়েছে। এখন দেখেন ও রং করতেছে। ওর যে এই বয়সে রঙের চিন্তাধারাটা সেটা দেখেন, সে পানি দিয়েছে, পানি রং দিয়েছে, পতাকা যেরকম সবুজ হয় সবুজ দিয়েছে, সবুজের ভিতরে লাল, হ্যাঁ, স্মৃতিসৌধে সে হালকা রং দিয়েছে এবং আকাশের রং নীল। দেখুন সে স্মৃতিসৌধের নিচের রংটা মাঠ যেটা সেটা দিয়েছে, মানে স্মৃতিসৌধের সামনে যে অংশটা পাকা আছে সেটা সে খয়েরি কালার দিয়েছে, ইট কালার আর কি।
তারপরে লেগে চতুর সাইডে সে ইট কালার দিয়েছে, শাপলার পাতাগুলো সবুজ দিয়েছে, এখন শাপলা দিচ্ছে, শাপলার রং করতেছে। হ্যাঁ, এদিকে গাছের রংটা সে এই খয়েরি খয়েরি দিয়েছে। তার যে রঙের ধারণাটা অনেকটাই ঠিক আছে।
আর কি ও
এই দেখেন, সে গাছটা সবুজ পাতা দিয়েছে, কাণ্ডটা দিয়েছে খয়েরি কালার, এদিক দিয়ে সে সূর্য কমলা রং ব্যবহার করেছে, হলুদ রং ব্যবহার করেছে, এদিক দিয়ে সে মেঘ দিয়েছে। সব মিলিয়ে সে সুন্দর একটা স্মৃতিসৌধ এঁকেছে। আজকের ভিডিওটাতে আমি আশা করি যারা স্মৃতিসৌধ বাচ্চাদেরকে শেখাতে চান, আজকের ভিডিওটা, আমার ভিডিওটা যদি দেখেন তাহলে অবশ্যই আমি মনে করি উপকৃত হবে এবং আঁকতে পারবে। আর আমাদের ভিডিওগুলা শিক্ষাভিত্তিক এবং জনসচেতনতামূলক, তো আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই Labib IT solution YouTube চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে দিবেন, আমাদের প্রতিটা ভিডিও আপনারা পেয়ে যাবেন।
কি দিতাম?
মাপটা আবার বলে দিচ্ছি, 0 থেকে 14 আর উপরে 7, 0 থেকে 14 এবং মাঝখান হলো 7, 7 থেকে উপরেও 7টি ফোঁটা হবে, সেখান থেকে উপরের ফোঁটা এবং প্রথম যে ফোঁটাটা আছে এটা সেট করতে হবে, সংযুক্ত করতে হবে। এভাবে আপনারা যত সুন্দর করতে চান সুন্দর করতে পারবেন। আর সবাই সামিহার জন্য দোয়া করবেন। আশা করি এইভাবে যদি আপনার বাচ্চাদেরকে অঙ্কন করা শিখেন তাহলে সে অবশ্যই ইউনিয়ন অথবা উপজেলা, জেলা পর্যায়ে যেতে পারবে। সে দেখেন ইংরেজিতে তার নাম লিখেছে এবং এখানে লিখেছে বাংলাতে। তো আশা করি আপনারা আপনাদের বাচ্চাদেরকে শেখাতে পারবেন, উপকৃত হবেন। ধন্যবাদ সবাইকে।